আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সবজি পাকোড়া বানাবো। মাত্র দুইটি সবজি দিয়ে আপনি সবজি পাকোড়া বানাতে পারবেন। দেখেন কতটা ইয়ামি, খেতেও অনেক মজার। বিকেলে চায়ের সাথে যদি এরকম সবজি পাকোড়া থাকে তাহলে জমে যাবে। তো এখানে আমি সবজি গ্রেট করে নিছি, এখানে গাজর গ্রেট করে নিছি আর আলু গ্রেট করে নিছি। তো আলু আলুটা আমি আস্তা ধুয়ে গ্রেট করছি, এই জন্য কালো দেখা যাইতেছে, এতে কোনো সমস্যা হবে না। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব আর কাঁচামরিচ কুচি দিব, আর এখানে স্বাদ মতো লবণ দিব, আর একটা ম্যাগি মশলা, আর তিন চামচ দিব কর্নফ্লাওয়ার, আর তিন চামচ হলো চাউলের গুঁড়া, একটা ডিম, আর কিছু লাগবে না। খুব সহজে এই সবজি পাকোড়াটা বানানো যায়। তো বানালে ছোট বড় সকলেই পছন্দ করবে, এতটাই মজা আর ইয়ামি হয় এই সবজি পাকোড়া। তো সবজির সাথে আমার সব কিছু ভালো করে মিক্স করানো হয়ে গেছে। তো আমি একটু কড়াইতে তেল পরিমাণ মতো বসাই দিলাম। তেলটা যখন গরম হবে তা আমি পাকোড়াগুলো ভাইজে নিব। তো এক পাশ ভাজা হলে আমি তখন উল্টিয়ে দিব। আর চুলার আঁচ বাড়ায় রাখা যাবে না, মিডিয়াম রেখে ভাজতে হবে, তা না হলে কিন্তু ভিতরে হবে না, ভিতরে কাঁচা থাকবে। তো এইভাবে আমি সবগুলো পাকোড়া ভাইজে নিব। তখন সবজি পাকোড়াগুলো যদি একটু লাল লাল হয় তখন আমি উঠাই ফেলবো। তো কেমন হয়েছে আমার সবজি পাকোড়া লাইক শেয়ার করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তা হয়ে গেল আমার সবজি পাকোড়াগুলো, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। যে যেখান থেকে দেখতেছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।